নমস্কার বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের বর্ষফল। কর্কট রাশি বা লগ্নের মানুষের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কেমন থাকবে তাদের ব্যক্তিগত সম্পর্ক, কেমনটাই হবে কর্মক্ষেত্রের উন্নতি, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, অর্থ কতটা ভালো কতটা মন্দ যাবে, সব কিছু নিয়েই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। বর্ষফল যখন আলোচনা করি তখন যে গ্রহগুলি স্লো মুভিং প্ল্যানেট অথবা একটি রাশিতে যে গ্রহ বেশি দিন ধরে অবস্থান করে সেই গ্রহগুলির ইম্প্যাক্ট মানব জীবনে খুব বেশি করে প্রভাব বিস্তার করতে দেখতে পাওয়া যায়। শনিদেবকে 9টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গ্রহ বলে ধরা হয়। শনি গ্রহ এক একটি রাশিতে 2.5 বছর ধরে অবস্থান করে। তিনি এই বছর জুন মাস পর্যন্ত সরল গতিতে অবস্থান করে আছেন কুম্ভ রাশিতে। পুনরায় শনি গ্রহ 29শে জুন থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত বক্রগতিতে পরিক্রমণ করবে। রাহু মহারাজ আপনার নবমভাবে অর্থাৎ মীন রাশি এবং কেতু তৃতীয়ভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি রাশিচক্রের দশমভাবে অর্থাৎ মেষ রাশিতে 22শে এপ্রিল 2023 থেকে অবস্থান করে আছে। 1 মে 2024 থেকে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশভাবে প্রবেশ করবে। গ্রহ নক্ষত্রের এমন গতির ফলে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য 2024 সাল কেমন কাটবে তা বিস্তারিত জেনে নিন। এর ফলে সারা বছর কেমন যাবে সেটির একটি স্পষ্ট ধারণা ফুটে উঠবে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেব, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য বছরের শুরুতে বুধ ও শুক্র পঞ্চমভাবে অবস্থানের জন্য আপনার প্রেম ও আর্থিক জীবনের দিক থেকে বছরটি অনুকূল যাবে। তবে ষষ্ঠভাবে সূর্য ও মঙ্গল এবং অষ্টমভাবে শনির উপস্থিতির কারণে স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। এই সময় আপনার খরচও বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের দশমভাবে থাকার কারণে কর্মজীবনে উন্নতির যোগ আছে এবং পারিবারিক ক্ষেত্রে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। 1 মের পরে দেবগুরু বৃহস্পতি একাদশভাবে সঞ্চারণের ফলে আপনার আয় যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে। দেবগুরু বৃহস্পতি একাদশে খুব ভালো ফলাফল দেয়, তার ফলে আপনার প্রভূত উন্নতি লক্ষ্য করতে পারছি। আয়ের দিক থেকে নানা রকম সুযোগ আপনাকে এনে দেবে। ধর্মীয় বিষয়ে আপনার আগ্রহ বাড়বে এবং আধ্যাত্মিক উন্নতি হবে। এবছর আপনার তীর্থস্থানে ভ্রমণের যোগ আছে। এবছর আপনাকে স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে।
ব্যবসায় উত্থান পতন থাকবে, তবে ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি সফল হতে পারবেন। এই বছর বিদেশ যাওয়ার যোগ আছে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বছরের শুরুটি অনুকূল যাবে না, তাই আপনাকে নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। সূর্য এবং মঙ্গল ষষ্ঠভাবে থাকার কারণে আপনার জ্বর, মাথা ব্যথার মতো সমস্যা থাকতে পারে। এই সময় সংক্রমণ জাতীয় রোগের প্রাদুর্ভাব হতে পারে। এই সময় খাওয়া দাওয়ার প্রতি নজর দেবেন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। শনি মহারাজ আপনার রাশিচক্রের অষ্টমভাবে থাকার কারণে শারীরিক সমস্যায় ভোগাবে। 23শে এপ্রিল থেকে 1 জুন মঙ্গল আপনার নবমভাবে প্রবেশ করবে, যেখানে ইতিমধ্যে রাহু মহারাজ উপস্থিত থাকার ফলে রাহু মঙ্গল যোগ তৈরি হবে, যার ফলে এই সময় আপনার নিজের স্বাস্থ্যের অবনতি হতে পারে এবং স্বাস্থ্যহানির যোগ দেখতে পাচ্ছি। তাই এই সময় নিজের এবং গুরুজনের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। 12ই জুলাই থেকে আপনার স্বাস্থ্য অনুকূলতার দিকে ফিরবে। যাদের ঘুমের সমস্যা আছে তাদের অনেকটা মিটে যাবে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে এই বছরটি শুভ বলা যেতে পারে। শনি মহারাজ আপনার রাশিচক্রের অষ্টমভাবে অবস্থান করে আপনার দশমভাবে দৃষ্টি প্রদান করছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার দশমভাবেই থাকবে, যার ফলে কেরিয়ারের দিক থেকে কঠোর পরিশ্রম এবং দক্ষতার সাথে কাজ করতে হবে। 1 মে 2024-এ বৃহস্পতি একাদশভাবে গোচর করার ফলে আপনার কর্মের দিক থেকে প্রভূত উন্নতির যোগ দেখতে পাচ্ছি। এতদিন ধরে কর্মজগতে যে নানান অসুবিধা ফেস করতে হয়েছে সেইগুলো মে মাসের পর থেকে আস্তে আস্তে মিটে যাবে। এই সময় নতুন চাকরির যোগ প্রচুর পরিমাণে বাড়বে। অনেকের গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যক্তিগত দিক থেকে ডেভেলপমেন্ট বাড়বে। যারা রাজনৈতিক কাজে যুক্ত ব্যক্তিদের উচ্চ পদ পাওয়ার যোগ আছে। এই সময় আপনার বেতন বৃদ্ধি পেতে পারে। যারা আপনার এতদিন ধরে পেছনে লেগে থাকতো, আপনাকে নানা রকমভাবে হয়রানি করতো, তারা এই সময় দমে থাকবে। তৃতীয়ভাবে কেতু অবস্থানের ফলে অবশ্যই আপনার শত্রু জয় করতে পারবেন।
বছরের প্রথম 4 মাস শেয়ার মার্কেটের সাথে যুক্ত ব্যক্তিদের সাফল্য দেখতে পাচ্ছি। যারা সেলফ প্রফেশনে আছেন তাদের বছরের প্রথম থেকে অক্টোবর পর্যন্ত আপনার ডেভেলপমেন্ট থাকবে।
যারা digital marketing, digital creator, social media, medical প্রফেশনে যুক্ত তাদের ভালো যাবে। নেটওয়ার্কিং মার্কেটিংয়ে গ্রোথ আছে। যারা জব চেঞ্জ করতে চাইছেন তারা বছরের শুরুতে এপ্রিল অবধি সময় ভালো থাকবে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ব্যবসায়িক দিক থেকে এই বছর মধ্যম প্রকৃতির যাবে। আপনার সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে থাকবে, যার কারণে ব্যবসায় আপস অ্যান্ড ডাউন দেখতে পাবেন।
1 মে বৃহস্পতি একাদশভাবে চলে যাবে এবং সপ্তম, তৃতীয় ও পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করবে, যার ফলে ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যাবে। ব্যবসায় এই সময় পৈতৃক সূত্র থেকে সাপোর্ট পেতে পারেন। যারা ফার্নিচার তৈরি করেন, আয়ুর্বেদিক মেডিসিন তৈরির সাথে যুক্ত ব্যক্তিদের ভালো সময়। যারা বিল্ডিং মেটেরিয়ালের ব্যবসা, প্রমোটার, রাজমিস্ত্রিদের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যারা বাড়িতে বসে ব্যবসা করেন তাদের জন্য ভালো সময়। যাদের মিষ্টির দোকান আছে, কাপড়ের ব্যবসায়ীদের এই সময় গ্রোথ দেখতে পাবো। ব্যবসার জন্য এপ্রিল থেকে অক্টোবর মাস প্রভূত উন্নতি নিশ্চিতভাবে দেখতে পাবো। আর্থিক ক্ষেত্রে যাদের কোনো কারণে ইনকাম বন্ধ হয়ে গিয়েছিল তাদের নিশ্চিতভাবে 2024 থেকে আর্থিক সংস্থান হবে এবং সেটি আপনাকে সুফল এনে দেবে। আপনি এই সময় অর্থ সঞ্চয় করার জন্য সুযোগ পাবেন। যারা ফাটকা বা শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিদের অর্থপ্রাপ্তির যোগ আছে। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য ফেব্রুয়ারি মাস ভালো, তারপর জুলাই থেকে আগস্ট মাস অনুকূল। শিক্ষাক্ষেত্রের দিক থেকে প্রভূত উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বুধ ও শুক্রের প্রভাবে এবং দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থভাবে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে পড়াশোনার মনোনিবেশ খুব ভালোভাবে করতে পারবেন। শিক্ষার দিক থেকে খুব ভালো ফলাফল পাবেন। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের এবছরে সাফল্য এনে দিতে পারে। উচ্চশিক্ষায় সাফল্য পাবেন। যারা বিদেশে পড়তে যেতে চান তাদের জন্য এই সময়টা খুব শুভ। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহিতদের বছরের শুরুতে কিছুটা সমস্যাবহুল যেতে পারে। ষষ্ঠভাবে সূর্য মঙ্গল এবং অষ্টমভাবে শনি থাকার কারণে সপ্তম ভাব পীড়িত অবস্থায় থাকবে, যার কারণে পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি, অশান্তি বেড়ে যেতে পারে এবং তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের ফলে আপনাদের সম্পর্কে দূরত্ব তৈরি হতে পারে। এই সময় আপনাকে ধৈর্যের সাথে পরিস্থিতি সামাল দিতে হবে, নচেত সমস্যা বাড়বে। আগস্ট মাস থেকে পরিস্থিতি অনুকূল হতে দেখা যাবে। সন্তানের দিক থেকে বছরের শুরুটা প্রথম 4 মাস খুব ভালো যাবে। যারা সন্তান নিতে চান তাদের জন্য খুব ভালো সময়। সন্তানের পদোন্নতি হতে পারে। বিবাহযোগ্য সন্তানদের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার এবং আপনার সন্তানের মধ্যে বন্ডিং বাড়বে। এবছর বাহন কেনা ও সম্পত্তি ক্রয়ের যোগ আছে। পরবর্তী আলোচনায় 2024 সালে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লাকি নাম্বার এবং লাকি কালার কি সেটাই বলবো। 2024 সালে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লাকি নাম্বার 2 এবং 9 সংখ্যাটি আর লাকি কালার সাদা এবং হলুদ। আপনি যখন বিশেষ কাজে যাবেন বা কোনো ইন্টারভিউ দিতে যাবেন বা যে কোনো রকম শুভ কাজে এই কালারগুলি বেশি করে প্রয়োগ করবেন, তাতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।